লাগে যেভাবে হোক।
এককালে মাফলার লগে পেঁয়াজ দিয়ে এনে বাইন্দে তুমি আবার আমার সামনে চশমা খুলবে। এটা আমার
আরে মেয়ে, এখানে পড়বে
হ্যাঁ, হান্দা যাবে।
শালা শালা, এই গেটের দারোয়ান আমি নাকি?
মেয়া, যাইবে না
এই বাসুদ, তুই ভাবতে হোক রে, এখানে ঢোকা যাইবে, লেহা ঢোকা যাইবে।
ভাইয়া। এটার ভিতরে কি ঢোকা যায়?
এটার মধ্যে ঢোকন যায় বলতে তোমাকে চোখ কি লগে নাই? ওখানে ওটা কিলা তোমরা দেখতেও নাই? এই
এটার ভিতরে তো ভাই লেখা তো ভাই নিষেধ লেখা, তারপর কি
দিনের বেলা এই
আমাকে তো
ঢোকা লাগবে ভাই আমাকে?
রোম্বাটা পরিয়ে আইলে, তোমরা দিনের বেলা এই রোম্বাগ্য পরিয়ে আইলে চোখে দেখবা।
ঢুকতে একটু হইবি।
না ভাই, এটা তো দেখছি।
ওইখানে যে লেখা আছে এখানে তোমার সিসি ক্যামেরা এককাল মনে করো এই এরিয়াটা ঘেরা, তোমরা কমনে ঢোকা বসে আইয়ে আমার মাথার উপরে একটা কে মুরব্বী তো আমি বোঝাইতে পারতেছি না, উনি কি বোঝে না তোমার মাথা
আমরা আইছি একটু আশা করি এর মধ্যে ঢোকবার জন্য,
আরে ভাই, এত সুন্দর একটা জায়গা, ঢুকতে তো হবেই ভাই, একটু ঢুকতে হইবে আমাকে।
না না না, এখানে কোনো ঢোকারই নেই, এখানে তালা মেরে ঠিক আছে, চাবি আমার নাই।
তোমাকে বস কোথায়?
আমার যে বস গেছে ওই উপরে, হে মানে ওখানে টয়লেটে গেছে।
না, আমাদের তো ঢোকা লাগবে ভাইয়া, একটা ব্যবস্থা করেন না
একটু ঢুকতে দাও না।
আরে ভাই আপনি তো মহা মুশকিল আলাই যেতেছেন, এখানে কোনো ব্যবস্থার সিস্টেম আছে ভাই? ওই দেখতে আছেন আপনার ওখানে?
ভাই। আপনি যদি চাইলে চেষ্টা করলে পারবেন ভাই, একটু ঢোকার চেষ্টা করেন না।
ভাই আপনি একটু সরেন, আমি একটু মুরব্বীরে বুঝাই, এখানে উনি জ্ঞানী গুণী আছে। এ মেয়ে তোমার কি চোখ নাই? এই স্যাংরা, এই স্যাংরা তোমার সামনে এত কথা কয় কেমনে? দেওয়া যে ওখানে একটা
আমরা আইছি আশা করি এর মধ্যে ঢোকবার জন্য।
ইরে ইয়ে ইয়ে দিয়ে আরো পাগল রে ইয়ে। তোমার এখন মান বানবো আমি এটার লগে।
বান্ধে তুলে বান্ধে তো তুমি একটু ঢুকতে দাও
না, এটা আমি ঢুকতে যাওয়া যাবে না, যাও যাও, যেমন মনে হয় চলে যাও।
না। ঢুকতে পারবে না, আমার এটার মধ্যে ঢোকাই লাগবে।
সানগ্লাস,
আইসি যখন অত দূর করে ঢোকা লাগবে এটার মধ্যে,
আরে তুমি সানগ্লাস নিয়ে যাও দি, একটা কুড়ো জয় দিয়েছো, যাও সরো।
আরে মিয়া, এটা কি পাগল নাকি?
এটার মধ্যে ঢোকা লাগবে।
এটা কি ঢোকা যাইবে না? কি বলেন এগুলা?
এটা লেবু তুমি এতই দাও কা, এটার মধ্যে ঢোকা লাগবে।
ভাই এখন তোমাকে দোনোজনের এনে বাইন্দে আমি চিত্র ফেলাম কেমন?
আরে ভাই, তুমি তোমার তো মারা লাগবে ভাই, নাটক তো দিলো তো তোমার এখন মারা লাগবে ভাই, আমার ঢোকাই লাগবে, তোমার মাইরে হলেও তোমার
বান্ধে ফিরাইলেও হান্দা লাগবে
তোমরা দলে দলে দুইজন আছে লেগান পাওয়ার বাইরে
ঢোকবা। হ্যাঁ হ্যাঁ,
না,
গেছে নাকি?
দুজনে ঢোকাই লাগে যেভাবে হোক,
এটার মধ্যে ঢোকা লাগবে।
এককালে মাফলার লগে পেঁয়াজ দিয়ে এনে বাইন্দে তুমি মনে করো কোনো দাইন বাবা না।
বান্ধে তো তোমার হবে, এটার মধ্যে আমাকে ঢোকা লাগবে।
এটা ঢোকা লাগবে, একটা ব্যবস্থা করেন ভাই।
এত মহামারী ঝামেলা রে। এদিকে এনে কিলা কিলা করো।
এনে লেহা হান্দা যাবে।
শালা শালা, মে দিন দুইটা চশমা তুমি পরো দুইটা এনে কিলা।
এখানে তো লেখা এখানে প্রবেশ নিষেধ।
তা প্রবেশ নিষেধ এইটা জানি, এদিক চাও, লুক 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 দি কথা কও তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
এ দি প্রবেশ নিষেধ, তুমি আবার আমার সামনে চশমা খুলবে। এটা আমার সেটা
আরে মেয়ে, এখানে প্রবেশ নিষেধ দিলে কি হয়েছে? এখানে তুমি তো চেষ্টা করলে যে তুমি সেফটি করে এখানে ঢোকা যাইবো।
এই গেটের দাঁড়াও আমি নাকি?
মেয়া, দাঁড়াও, তুমি থাকলে সমস্যা নেই, তুমি দাঁড়াও না তো দাঁড়ানোর মতো থাকবা।
আবার তুমি, আমি তোমার সমবয়সী, তোমার সাথে এক বছর হইলে সিনিয়র আছি।
তো কি তুমি তুমি কি হয়েছো?
হলো কথা কইও না, কোনো কথা হয়েছে চশমা আমার সাথে থাকবে, এখানে প্রবেশ যাইবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ, যাইবে না।
এই বাসুদ, তুই ভাবতে হোক রে, এখানে ঢোকা যাইবে, লেহা ঢোকা যাইবে।
এই মুরব্বীর কোনো সামলাইতে না, আমি কোনো যে কোনো মুহূর্তে বক্সিং মেরে নাকশা নকশা হারাই আমার করে দিলাম।
তুই বক্সিং মারার যা করে এটার মধ্যে ঢুকতে দেওয়া লাগবে।
কি ঢুকতে দেওয়া লাগবে? এটা তোমার, এটা তোমার দাদার
হ্যাঁ, আমার দাদার নাই লেহা ঢোকা যাইবে।
কি ইয়ে ইয়ে এই আনে কিলা প্রবেশ নিষেধ না?
হ্যাঁ, এখানে প্রবেশ নিষেধ অবশ্যই এটা লেখা।
এই লোকটা বোঝো ওর মাথায় কাছে মাছ
ওর মাথা কি কাছে মাছি, ও অত দূর করে আইসে, এখানে ঢুকতে হবে।
না, কোন ঢোয়া যাবে না, যাও চলে যাও, বাড়ি চলে যাও।